ও হাই বন্ধুরা, এই দেখো কি সুন্দর একটা কিউট বাচ্চা, দেখো খুব সুন্দর। বাবু সোনা নিয়ে এলো কোত্থেকে কি জানি, খুব সুন্দর, পুরো ধপধপ করছে সাদা। ভৌ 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 ভৌ, দেখি ভৌ ভৌ, এইদিকে দেখো ভৌ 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 ভৌ, এদিকে দেখে দাও, বলো হাই বন্ধুরা, আমাকে একটু সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আরে একজন চলে এসছে, এই যে আমাদের চিকু বাবু, এই যে চিকু চম্পু বাবু, চম্পু বাবু দেখি একে চম্পু কার নেবুনি, পালিয়ে যাক, হাই পালিয়ে গেছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়
চম্পু এখানে ধর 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 ধর
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। কি সুন্দর লাগছে, কুচু কুচু, দেখি হা পাগুলো দেখি, বাবা কি ছোট ছোট পা। তোর মা কই, মা কই, মা কই, মা কই?
হ্যাঁ,
ভাই দেখ কি জোর ছুটেছে, ও ঘরে যাবে। পুচু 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 পুচু, দেখেছো খুব সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে চটকাই।
ভালো আছে না?